নমস্কার, আমি শ্রী Jagannath Banerjee আমার স্বরচিত কবিতা পাঠ করে আপনাদের কাছে শোনাচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন। নয় হীন ওরা দীন, দেখছে শুনছে অনেক কিছুই, বলছে না কো কিছু। ওরা যেদিন খেপবে সেদিন হটবে তোমরা পিছু। স্বপ্ন যাদের নিচ্ছ কেড়ে করছো সর্বহারা, ভিতরে ভিতরে ফুঁসছে যে তারা তুষের আগুন পাড়া। উঠবে আগুন দপ করে জ্বলে সেদিন আর দূরে নাই, হাতে হাত তারা ধরছে যে সব একে অপরের ভাই। আসবে যেদিন তেড়ে সেদিন মরার ভয় তো করবে না, মরবে না হয় মারবে যে তারা, পালিয়ে তোমরা বাঁচবে না। সম্বলটুকু নিও না কেড়ে, করো না সম্বলহীন, এইটুকু নিয়ে সুখে আছে ওরা, নয়হীন ওরা দীন। নমস্কার।